চোলাই মদের বিরুদ্ধে ফের কড়া পদক্ষেপ নবগ্রাম থানা পুলিশের। গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের নবগ্রাম থানার কিরীটেশ্বরী অঞ্চলের দামরুল গ্রামের এক পুকুর পাড়ে সাধারণ পোশাকে হানা দেয় পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় বিপুল মদ সহ নানান সরঞ্জাম। ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমেছে নবগ্রাম থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের নবগ্রাম থানার কিরীটেশ্বরী অঞ্চলের দামরুল গ্রামের এক পুকুর পাড়ে সাধারণ পোশাকে হানা দেয় পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় বিপুল পরিমাণে চুলোয় তৈরি চোলায় মদ সহ মদ তৈরির নানান উপকরণ। ঘটনাস্থলে উদ্ধারকৃত সমস্ত সরঞ্জাম ধ্বংস করে দেয় পুলিশ। যদিও আগেভাগেই টের পেয়ে অভিযুক্তরা ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা যায়নি বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। ইতিমধ্যেই অবৈধ মদ তৈরির সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে তাদের খোঁজ শুরু করেছে এবং ঘটনার তদন্তে নেমেছে নবগ্রাম থানার police. Prime diagnostic and polyclinic, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।